নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব মে মাস, অর্থাৎ এই মে মাসে চার রাশির জাতক বা জাতিকাদের জন্য কর্মজীবন বা অর্থজীবনের ক্ষেত্রে দারুণ কিন্তু সুফল ফলবে। আর তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। অলরেডি মে মাস চলছে, আর মে মাসটা অবশ্যই আপনারা আজকের ভিডিওর মাধ্যমে ওভারঅল টোটাল বারোটা রাশি নিয়ে আলোচনা হবে, আপনারা জানতে পারবেন। তার মধ্যে চার রাশির জাতক বা জাতিকাদের জন্য দারুণ ফল, অর্থাৎ তিন রাশি খুব সাবধানে থাকার চেষ্টা করবেন। ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহগত যে গতিবিধি, তার কিন্তু বিশেষ একটা তাৎপর্য আছে। গ্রহ এবং নক্ষত্রের যে গতিবিধি, এক্ষেত্রে বারোটা রাশির উপর একটা প্রভাব কিন্তু পড়বে। এই গ্রহগত গতিবিধির কারণে কিছু রাশির মানুষ শুভ ফল লাভ করবে, আবার কিছু রাশির মানুষ অশুভ ফল লাভ করবে, এটাই তো স্বাভাবিক। আর এই গ্রহগত গতিবিধির উপর ভিত্তি করে এই মে দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কিছু রাশির জন্য দারুণ শুভ হবে, কিছু রাশির জন্য কিছু সতর্কতা দরকার। এই বারোটা রাশির জন্য মে মাস কেমন যাবে সেটা আজকের ভিডিও আলোচনা করব। তো আপনারা জানুন, পুরো ভিডিওটি দেখুন আর কেমন লাগছে কমেন্ট করুন। তো আপনাদের প্রথমেই বলবো, এই যে বারোটা রাশির জন্য মে মাস কেমন যাবে, সেক্ষেত্রে এক থেকে একত্রিশে মে অলরেডি আজকে কিন্তু পাঁচ তারিখ হয়ে গেল। তবুও আপনাদের বলবো বারোটা রাশির জন্য কেমন যাবে, কারা সতর্ক সাবধান থাকবেন, কাদের জন্য অর্থনৈতিক কর্মজীবনে উন্নতি রয়েছে, চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই বলবো মেষ রাশি। দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসটাই প্রেম জীবনে অনেক পরিবর্তন কিন্তু আসবে। এই মাসে কোনো কাজে আপনি সাফল্য পাবেন, খুব বেশি পরিশ্রম করতে হবে এটা ঠিক, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো খবর। কর্মজীবনের দিক থেকে যথেষ্ট উন্নতি আছে, পরিবর্তন আছে এবং আপনাদের ক্ষেত্রে লাভ প্রাপ্তিযোগ সবই কিন্তু ইন্ডিকেট করছে। একটু সতর্ক সাবধান আপনাকে থাকতে হবে। চলে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের বলবো, আপনি যে কঠোর পরিশ্রম করছেন, করে চলেছেন, সেই কঠোর পরিশ্রমের একটা পূর্ণ ফল কিন্তু এই সময় আপনি পাবেন। আপনাদের সম্মানটা বাড়বে। তবে এই মাসটার শেষের দিকে অর্থ নিয়ে লেনদেনটা একটু এড়িয়ে যাবেন। যারা বিবাহিত আছেন তাদেরও বলবো জীবনে সুখটা কিন্তু আসবে। আপনারা যারা ফাটকা জাতীয় কাজের সাথে যুক্ত রয়েছেন বা লটারি শেয়ার এগুলো নিয়ে ইনভেস্ট করছেন, এগুলোর মধ্যে ঢুকছেন, তাদেরও বলবো একটু চোখ কান খোলা রাখুন। এখান থেকেও কিন্তু বেশ কিছু লাভান্বিত আপনি হতেই পারেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি।
মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু স্বাস্থ্যের দিকটা বলবো খুব যত্নের প্রয়োজন, কারণ মাসের ঠিক দ্বিতীয় সপ্তাহে দেখবেন আপনারা বিলাসবহুল জিনিসপত্রের পিছনে একটু অর্থ ব্যয় করবেন, ঠিক যে কারণে আর্থিক বাজেট একটু বিঘ্নিত হবে। আর যারা ব্যবসা করছেন তাদেরও বলবো কাঙ্ক্ষিত লাভ কিন্তু তারা অবশ্যই পাবেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য সময়টা মিশ্র ফল দিচ্ছে। আর এই মাসের শুরুতে যারা চাকরিজীবী আছেন তাদেরও বলবো একটা কাজের চাপ কিন্তু বাড়বে। এই সময়ে সফল হওয়ার জন্য একটা কঠোর পরিশ্রম করতে হবে। পারিবারিক জীবনটাও কিন্তু আপনাদের যথেষ্ট সুখের হবে, এটা আমরা আশা রাখতে পারি। আর চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই সময়টাই আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন। আপনাদের খরচ একটু বাড়বে। মাসের মধ্যে দেখবেন এই মাসটাই মনের মধ্যে একটা নেগেটিভিটি চলে আসবে, চিন্তা বাড়বে, যে কারণে আপনাদের আর্থিক বাজেট খারাপ হবে। এই সময়ে সন্তানদের সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় নিয়ে আপনি কিন্তু চিন্তিত থাকবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য সময়টা ভালো, কিছু বাধা আসবে আর এর মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। এই সময় যারা শিক্ষার্থী আছেন তাদেরও মনও পড়াশোনা থেকে একটু বিক্ষিপ্ত হবে। পরিবারের সদস্যদের মধ্যে একটু মতবিরোধ আসবে। আরাম, আয়েস, বিলাসিতা এগুলো যে কোনো কিছুতে অর্থ ব্যয় এগুলো কিন্তু থাকছে, আপনারা এর মধ্যে দিয়ে এগোবেন। চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো উত্থান পতনে পূর্ণ হচ্ছে। যারা চাকরিজীবী আছে নতুন চাকরির সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে পদোন্নতি পাবেন। তবে মাঝামাঝি সময়ে কিছু গোপন শত্রু থেকে দূরে থাকতে হবে আপনাকে, কারণ এই সময়ে আপনাকে কিছু বড় খরচের মধ্যে পড়তে হবে। এই জন্য এই সময়টা একটু সাবধান থাকবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের কিছু খরচ হবে, কিছু ব্যয় হবে আর্থিক, যে কারণে আপনার আর্থিক বাজেট নড়ে যাবে। আর এই মাসটাই দেখবেন আপনাদের অর্থ খুব বুদ্ধিমানের সাথে ব্যয় করার প্রয়োজন। এই মাসে আপনাদের শারীরিক মানসিক সমস্যা বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের বলবো আপনাদের ক্ষেত্রে এই সময়টা ভাগ্য আপনাদের সাথেই থাকবে। আর এই সময়ের মধ্যে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন, অসমাপ্ত কাজ সুসম্পন্ন করবেন। তবে মাসের ঠিক দ্বিতীয় সপ্তাহে আপনার বিশেষ কারোর সাথে দেখা হতে পারে। যারা বৈবাহিক জীবনে আছেন তাদেরও বলবো প্রেম জীবনটা কিন্তু ভালো যাবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বলবো যে কোনো কাজ, যে কোনো কাজে অসাবধানতা এড়িয়ে যেতে হবে। যারা চাকরিজীবী তাদেরও বলবো গোপন শত্রুদের থেকে বিশেষ সাবধান থাকতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। নেক্সট হচ্ছে মীন রাশি।
এই মীন রাশির জাতক বা জাতিকাদের বলবো, এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো আছে। কাজের সূত্রে আপনাকে ভ্রমণ করতে হবে। শুরুতে কিছু চ্যালেঞ্জ আসবে যেটা আপনাকে মোকাবেলা করতে হবে, আর আত্মপ্রেমের উপর মনোযোগ দিতে হবে। রাগ, কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে। তবে মাসের শেষে আপনি কাঙ্ক্ষিত সুবিধা কিন্তু অবশ্যই পাবেন। তাই আপনাকে একটু সতর্কতা রেখে সাবধানতার উপর ভিত্তি করে এগিয়ে যেতে হবে, তবেই ভালো সুফল জায়গাটা কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।